আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে কুরবানি ঈদ স্পেশাল একটা রেসিপি নিয়ে আসলাম। শুধু যে আমরা গরুর মাংস খাবো তা তো না, সাথে তো আমরা চিকেনও খাবো। তো আমি আজকে চিকেনের একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো পাস্তা চিকেন রাইস। তো পাস্তা চিকেন রাইসটা কিন্তু অ্যারাবিয়ানদের অনেক একটা ফেমাস খাবার, তো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমে তো লাগবে আমার চিকেন। তো এই চিকেনটা এই যে 1 কেজি ওজনের একটা মুরগি, এভাবে নিয়ে এই যে এভাবে মাঝখান দিয়ে কেটে তারপর আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে এই যে এভাবে একটু চিড়ে রাখছি, চাকু দিয়ে একটু দাগ কেটে নিছি আর কি, যাতে মশলাগুলি ভিতরে ঢুকে। প্রথমে আমি এই মাংসটাকে ম্যারিনেট করব। এর জন্য প্রথমত লাগবে আদা রসুন পেস্ট। এখানে আমার 1.5 চামচ আদা রসুন পেস্ট আছে। তারপরে লাগবে স্বাদ অনুযায়ী যে যতটুকু ঝাল খান অতটুকু মরিচ দিবেন। আমি দিলাম 1 চামচ, 1 চামচের একটু কম আছে। হাফ চামচ দিব হলুদ গুঁড়া, স্বাদ মতো দিব লবণ, দিব 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ দিব গরম মশলা গুঁড়া, আর 2 চামচ দিব আমি পাপরিকা পাউডার। এই পাপরিকা পাউডার যদি না থাকে তাহলে না দিলেও চলবে। আর দিব 1 চামচ টমেটো সস। তারপর দিব আমি 2 চামচ টক দই। এই যে 2 চামচ দিয়ে দিলাম। এখন এই টক দই দেওয়া হয়েছে, তারপর এখানে টমেটো সস দেওয়া হয়েছে। এই মানে এটাতে একটু টক ভাব কিন্তু আসলো, যার কারণে এই টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। এই যে 1 পিঞ্চ দিব ফুড কালার, আর এখন 1 চামচ দিব তেল। এই যে এখন এটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর এই চিকেনটা মানে যখনই এই রান্নাটা করবেন, চিকেন পাস্তা রাইসটা করবেন, তখনই আপনারা এই চিকেনটাকে 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিবেন। এখন আমি ম্যারিনেট করে প্রথমে রেখে দিব, রেখে তারপরে আমি পাস্তাটা আর রাইসটা রেডি করে নিব। তো আপনারাও কিন্তু এই কাজটাই করবেন। এটা যদি 1 ঘন্টা 2 ঘন্টা, আমি তো 1 ঘন্টা করব, কিন্তু যদি এর বেশিও করেন তাহলে আরও বেশি ভালো হয়। এটা যত বেশি ততই ভালো হবে। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন, একেবারে জুসি একটা ভাব চলে আসছে কিন্তু। এই যে চিকেনটাকে যেখানে যেখানে আমি একটু এই যে চাকু দিয়ে চিড়ে নিছি বা দাগ কেটে নিছি, সেখানে আমি মশলাটা কিন্তু হাত দিয়ে এভাবে ঢুকাই দিতেছি, যাতে মশলাটা একদম পুরোপুরিভাবে চিকেনের গায়ে লেগে যায়। এখন এটাকে আমি উল্টাবো, উল্টায়া এখন এই যে উল্টা পিঠা দিয়ে দিব। এই মশলাটা যতটুকু এই চিকেনটার মধ্যে ম্যারিনেট করা যাবে বা মাখানো যাবে, অতই টেস্টি হবে খাবারটা। তো প্লিজ আমার ভাই বোনেরা এই চিকেন পাস্তা রাইসটা ঈদে রাখতে পারেন, কারণ আমরা তো গরু খাবো, কিন্তু তার সাথে যদি এরকম ইউনিক একটা রেসিপি থাকে, অ্যারাবিয়ান ডিশ থাকে, তাহলে ভালো না? কারণ অ্যারাব কান্ট্রির ফেমাস একটা রেসিপি এই পাস্তা, চিকেন পাস্তা রাইসটা। তো আপনারা প্লিজ এটা এই ঈদে ট্রাই করতে পারেন। আশা করি নিরাশ হবেন না, বরঞ্চ সবার কাছে ভাবাই পাবেন এই রান্নাটা করলে। তো আমার এই চিকেন পাস্তা রাইসটা যদি একটুও ভালো লাগে, তাহলে কিন্তু আমার প্রিয় ভাই বোনেরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। প্লিজ আমার পাশেই থাকবেন। আর নতুন ভাই বোনদেরকে আমার চ্যানেলে স্বাগতম, প্লিজ আপনারা আমার সাথে থাকেন। এখন এটাকে আমি একটা ফয়েল পেপারে মোড়াই নিব, মোড়ায়া সাইডে রেখে দিব আর কি। প্রথমেই আমি এই কাজটা করে নিব। এই যে আমি একটা ফয়েল পেপার নিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমি চিকেনটা বসায়া একেবারে এটাকে মোড়াই নিব, আর এটার মধ্যেই আমি 1 ঘন্টা রেখে দিব। এই 1 ঘন্টার মধ্যে এটা ম্যারিনেট হয়ে যাবে, মশলাটা চিকেনের গায়ে গায়ে একেবারে ভালোভাবে লেগে যাবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি আরেকটা হাত সাথে লাগাইলাম, কারণ হলো আমার হাতটা কিন্তু ধোয়া আছে। এই যে দেখেন, এখন এখানে এই যে চিকেনটা তো এখানে এখানে কিন্তু কাটা, এই যে একেবারে এখানে মাঝ বরাবর কাটা। এর জন্য আমি এটাকে দুইটা এরকম স্টিক দিয়ে এভাবে দিয়ে দিব, যখন রান্না করব তখন যাতে এটা একসাথে থাকে। এই যে দেখেন, দেখেন এই এখন এটা তো আরেকটা দিব, এই যে দেখেন এভাবে দিয়ে দিলাম। এখন যে বাকি মশলাটুকু আছে সেটাও কিন্তু আমি এটার উপরে দিয়ে দিব, মশলা একটুও বাদ যাবে না, এটার মধ্যেই থাকবে সব। এই যে, তো প্লিজ আমার ভাই বোনেরা আপনারা এই ঈদে কিন্তু এই রেসিপিটা অবশ্যই করবেন, করে কে কে করেন বা কার কার ভালো লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এখন এটাকে আমি মোড়াই নিব। যে দেখেন মাশাআল্লাহ মশলার এত সুন্দর ফ্লেভার আসতেছে, এখনো তো রান্নার কিছুই হয় নাই, তারপরও এই যে দেখেন এই যে হয়ে গেল আমার এটা মোড়ানো। এখন আমি এটাকে সাইডে রেখে দিব 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টা এটা ম্যারিনেটও হয়ে যাবে, আমার রান্নার জন্য পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এখন আমি চুলায় চলে যাব, গিয়ে আমি পাস্তা এবং রাইসটা রেডি করব। এই যে দেখেন, এখানে আমি 4 রকমের মানে 4 ডিজাইনের পাস্তা নিয়ে নিলাম। এখানে মেজারিং কাপে 1 কাপ করে চার ডিজাইনের পাস্তা আছে। এখন পাস্তাটাকে আমি সিদ্ধ করব, কিন্তু এই পাস্তা সিদ্ধ করাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি সিদ্ধ করে নিই, সিদ্ধ করে পরের প্রসেসে যাব। এই পাস্তাটা সিদ্ধ করতে বসাই দিছি, আর এখানে আমি রাইসটা রেডি করব, তার জন্য একটা পাতিল বসাই দিছি। তো এখন আমি প্রথমে দিয়ে দিব এখানে হাফ কাপ তেল। আর এই রান্নাটাতে ঘি বা বাটার কিছুই লাগে না, শুধু তেল দিয়ে রান্নাটা হয়। একদম অল্প উপকরণই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো তেলটা দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখন আমি এই যে এখানে 2টা পেঁয়াজ কুচি করে পানি ঝরায় রাখছি, পেঁয়াজটাকে দিয়ে দিব। এই যে এখন আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভাজবো। এই যে দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এই পর্যায়ে আমি দিয়ে দিব এই যে এখানে চামিচের মাপে 2 চামচ রাখছি কিশমিশ, 10-12টা লং, 10-12টা এলাচ, আর 1 চামচ শাহজিরা, 1 টুকরা হলো দারুচিনি, 4-5টা তেজপাতা, এটা দিয়ে দিব এখানে। আর বললামই তো এটাতে কোনো মশলার কোনো ই নেই, একদম অল্প মশলায় এই রান্নাটা হয়। আর এই রাইসটা কিন্তু হলুদ হয়, হলুদ হওয়ার কারণে মানে আমি একটু ফুড কালার দিব। এই যে এটা দেওয়া হয়ে গেল। এখন এখানে আমি মেজারিং কাপে হলো 2 কাপ, কিন্তু 500 গ্রাম বাসমতি রাইস। এটাকে ধুয়ে আমি আধা ঘন্টা আগে ভিজায় রাখছিলাম। এই চালটা এখন ভাজবো। মানে আমার মেজারিংটা হলো পাস্তা আছে টোটালে আমার 200 গ্রাম, আর চাল হলো 500 গ্রাম। তো এখন এটা আমি দিয়ে দিলাম। আপনারা যদি বেশি করেন তাহলে আরেকটু বাড়াই দিবেন। এই যে এখন চালটাকে আমি ভাজবো। এই যে চালটা কিন্তু আমার ভাজা হয়ে গেল। এই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ তো যার যার টেস্ট অনুযায়ী দিবেন। এই যে দিয়ে দিলাম। এখন আমি এটাতে পানি দিয়ে দিব। আর পানির মাপটা তো আমি এর আগেও কয়েকবার বলছি এবং দেখাইছি, চালের ডাবল। এই যে এখন পানিটা দিয়ে দিলাম। যে এখন এই যে একটা ম্যাগি চিকেন স্টক দিয়ে দিলাম। স্টকটা দেওয়ার কারণ হলো চালটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার ছড়াবে। এখানে তো অন্য কোনো মশলা যাবে না, যার কারণে এটাই। আর এই যে একটা শুকনা লেবু দিয়ে দিলাম। আর দিব হলো 10-12টা কাঁচামরিচ। কাঁচামরিচটা ওরা দেয় যেটা ঝাল নাই একেবারে সেটা, তো আমি একটু ঝালটাই দিলাম। এই যে আর এখানে এখন কালারটা আনার জন্য 1 পিঞ্চ ফুড কালার দিব, যাতে চালটা হলুদ কালার হয়ে যায়। এই যে দিয়ে এখন এটাকে ঢেকে আমি রান্না করে নিব।
যে দেখেন আমার চালটা যে বলক চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার এত সুন্দর ফ্লেভারও আসতেছে এবং দেখতেও মাশাআল্লাহ, দেখেন লুকটা। এখন এই পর্যায়ে আমি এই যে পাস্তাগুলি সিদ্ধ করে রাখছি সেটা দিয়ে দিব। পাস্তাটা এটার সাথে মিশাই দিব। এই যে পাস্তাটা মিশানো হয়ে গেল। এখন এটাকে একদম লো ফ্লেমে এটা আমি দমে বসাই দিব। আর এই সাইডে আমি চিকেনটা রেডি করে নিব। এই যে একটা পাতিল বসাই দিছি, এখন এখানে আমি এই যে 1 কাপ পানি দিয়ে দিব। আর এই রান্নাটা আপনারা চাইলে ওভেনও করতে পারেন, কিন্তু আমি ওভেন ছাড়া চুলাই করে দেখালাম। স্ট্যান্ড বসাই দিলাম। এখন এই যে চিকেনটা আমি ফয়েল পেপারে মোড়ায় রাখছি, ম্যারিনেটও হয়ে গেছে। এখন এটা আমি এখানে বসাই দিব। এই যে বসায় ঢেকে আমি এটাকে 15 মিনিট স্টিমে রান্না করব। আর চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। এই যে দেখেন আমার ভাই বোনেরা, কুরবানির ঈদ স্পেশাল অ্যারাবিয়ান চিকেন পাস্তা রাইসের রাইসটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, যেমনি ঝরঝরা তেমনি দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক লোভনীয়। তো এখন এটা আমি নামায় সাইডে রেখে দিব, চিকেনটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে 15 মিনিট পরে আসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিকেনের একটা সুন্দর ফ্লেভার আসতেছে। এখন আমি চিকেনটাকে নামাই নিব। এই যে এখন চিকেনটা আমি খুলবো, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ গরম। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার আসতেছে। আর চিকেনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এই যে একটা চাকু দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন এটাকে আমি ভাজবো। আর যদি ওভেনে করতে চান এখন এটা ওভেনে ঢুকাই দিলেই হয়ে যাবে, কিন্তু আমি চুলায় করব, যার কারণে আপনারা একেবারে ইজিভাবে করতে পারেন, যেন ওভেনের কোনো দরকার না পড়ে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি চুলায় ফ্রাই প্যানটা বসাই দিই। এই যে এখন এটাকে আমি দুইটা চামচ দিয়ে উঠায় ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিব। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই যে মশলাটা, এটা আমি এটার মধ্যে একটু একটু করে করে এই যে এভাবে, এই যে এইভাবে চামচ দিয়ে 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 দিব। এখানে কিন্তু কোনো তেল দিব না আমি, যেহেতু এটা একটু পোড়া পোড়া করে ভাজবো, যেমন ওভেনে বেক করলে যেমন হয় পোড়া পোড়া, ঠিক ওই রকম ভাবটা নিয়ে আসবো আর কি। এখানে মশলা এবং তেল যতটুকু আছে পুরোটা আমি এখানে ঢেলে দিলাম। এখন আমি উল্টাই দিব। চালগুলো একটু আলতো হাতে করতে হবে। এই যে দেখেন একদম স্মোকি একটা ফ্লেভার তো আসতেই আছে, এবং দেখেন একেবারে পোড়া পোড়া, যেমন ওভেনে বানাইছি ঠিক তেমনি মনে হইতেছে। তো প্লিজ আমার ভাই বোনেরা এই কুরবানির ঈদে কিন্তু এই রেসিপিটা অবশ্যই রাখবেন। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। এই যে সাইড থেকে মশলা তেল আমি এভাবে চামচ দিয়ে উঠায় উঠায় চিকেনটার মধ্যে দিয়ে দিতেছি। আর এই চিকেনটা তো রান্নার কোনো সমস্যা নাই, কারণ এটা তো মাংসটা সিদ্ধই হয়ে গেছে। যখন আমি স্টিমে রান্না করে নিচ্ছি তখন কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু স্মোকি ফ্লেভারটা আর একটু ভাজা ভাজা ভাবটা যাতে আসে, পোড়া পোড়া ভাবটা, সেটা আনার জন্যই কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। এই যে দেখেন এভাবে আমি মশলাগুলি উঠায় উঠায় দিয়ে এটাকে ভেজে নিলাম। ভাজাটা কিন্তু হয়ে গেল। এই যে দেখেন আমি আপনাদেরকে একটু উল্টায় দেখাই অপর পিঠটাও। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন লুকটা। এই যে এখন এটা নামাই নিব। নামায় আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ঈদ স্পেশাল অ্যারাবিয়ান ডিশ চিকেন পাস্তা রাইসটা আমার কেমন হলো। এই যে আমার চিকেন পাস্তা রাইসটা রান্না হয়ে গেল, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি সার্ভ করে নিব। তো এখন এই পাতিলটা আমি সাইডে রেখে দিয়ে সার্ভটা করবো আর কি। এই যে সেম অ্যারাবিয়ান স্টাইলেই সার্ভটা করব। দেখেন চালটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দেখেন পাস্তাগুলি, এই যে এইভাবে আমি রাইসটা সার্ভ করে নিব। দেখেন আমার ভাই বোনেরা, এই স্পেশাল কুরবানির ঈদে চিকেন পাস্তা রাইসটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর এই রাইসটা বানাতে তো একেবারে সময়ও কম, উপকরণও কম, সব কিছুই কম। আজকের এই ভিডিওটা একটু বড় হতে পারে, তো প্লিজ আমার ভাই বোনেরা কষ্ট করে একটু দেখে নেবেন, যেহেতু দুইটা রেসিপি একসাথে, যার কারণে একটু বড় হতে পারে। হয়ে গেল আমার চালটা সার্ভ করা। এখন এখানে আমি চিকেনটা নিয়ে নিব। এই যে এখন এই চিকেনটাকে আমি উঠায়, বললাম না একেবারে অ্যারাবিয়ান স্টাইলেই আমি সার্ভটা করে নিলাম। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, এই কুরবানির ঈদে যদি কুরবানির মাংসটা আসার আগে আমরা এই রেসিপিটা টেবিলে রাখি, যে কেউ খুশি মনে খেয়ে নেবে এবং অনেক খুশি হয়ে যাবে, তাই না আমার প্রিয় ভাই বোনেরা? তো এটাকে একটু আমি ডেকোর করব, তো আপনারা আমার সাথেই থাকেন।
দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, একটু সাজাই নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, যেহেতু এই খাবারটার সাথে লেবু পেঁয়াজটা যায়, যার কারণে আমি লেবু আর পেঁয়াজ দিয়েই শুধু সাজাই নিলাম। দেখেন দেখতে কত যে সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তবে আজকে কিন্তু আমি ট্রাই করতে পারবো না, মানে আমি কেন, আমার বাসায় কেউই না, কারণ হলো সবাই আমরা রোজা, জিলহজ মাসের রোজাগুলি করতেছি, এই জন্য আমরা ট্রাই করতে পারবো না। তবে আমি মাংসটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মাংসটা কেমন সিদ্ধ হয়েছে, দেখেন একেবারে সিদ্ধ। এই যে দেখেন ভিতরেও কিন্তু জুসি ভাব আছে। এই যে দেখেন মশলাগুলি কিন্তু ভিতরেও ঢুকে গেছে। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, আজকের এই রেসিপিটা কার কার পছন্দ হয় প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন। এটা আপনাদের কাছে আমার অনেক আশা যে অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। আজকে আমার এই ঈদ স্পেশাল অ্যারাবিয়ান ডিশ চিকেন পাস্তা রাইসটা বানানো হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।